আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে 8 অক্টোবর 2024। আজকে সকল ধরনের বাচ্চার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা আমরা পাইকারি বাচ্চা সরবরাহ করি। পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন বাচ্চা 500 পিস নিতে হবে। আমরা যেসব রেট বলি এইসব রেটে 500 পিস নিলে কাউন্ট হবে। আর 500 পিসের নিচে যদি কেউ বাচ্চা নেন, খুচরার ক্ষেত্রে আমাদের মিনিমাম অর্ডার 100 পিস। 100 পিস থেকে 400 পিসের মানে 500-র নিচে কেউ বাচ্চা নিলে সেক্ষেত্রে আমাদের রেটে প্রত্যেকটা বাচ্চার জন্য 2 টাকা করে যোগ হবে। আর বন্ধুরা আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের পেমেন্ট করতে স্ক্রিনে দেখানো 99 নাম্বার যেটি লাস্টে আছে সেটাতে বিকাশ নগদ রকেট আছে। তাছাড়া আপনাদের কারো যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিব, সেখানে আপনারা লেনদেন করতে পারবেন। চলুন বন্ধুরা দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। প্রথমে ব্রয়লার বাচ্চার দাম দিয়ে শুরু করছি। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা যাচ্ছে 52 টাকা এবং লেয়ার বাচ্চা যাচ্ছে 70 থেকে 71 টাকা। প্যারাগনের ব্রয়লার বাচ্চা যাচ্ছে 49 থেকে 51 টাকা, লেয়ার যাচ্ছে 68 থেকে 70 টাকা। সিপিআইআর এর ব্রয়লার বাচ্চা যাচ্ছে 50 থেকে 51 টাকা এবং লেয়ার বাচ্চা যাচ্ছে 68 থেকে 69 টাকা। বন্ধুরা যতগুলো কোম্পানি বাংলাদেশে আছে মোটামুটি নামকরা কোম্পানিগুলোর বাচ্চা এরকম রেটেই বিক্রি হচ্ছে। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 35 টাকা, মহিলা 40 টাকা, পেকিং স্টার 13 130 টাকা, বেইজিং 90 টাকা। চীনা হাঁসের জিরো বাচ্চা 80 টাকা পিস এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 130 টাকা পিস। বন্ধুরা এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল ধরনের সোনালি বাচ্চা পাবেন। আর আরেকটা বিষয় বন্ধুরা, আমাদের কাছে ব্রয়লার লেয়ার এসব বাচ্চা কিন্তু পাওয়া যায় না, জাস্ট আমরা রেট সম্পর্কে ধারণা দিই। চলুন জেনে নেই আজকের সোনালি বাচ্চার দামগুলো। নর্মাল সোনালি, আজকে নর্মাল সোনালি 21 টাকা, সোনালি ক্লাসিক 22 টাকা, গোল্ডেন সোনালি 22 টাকা 50 পয়সা। বন্ধুরা মিশরীয় ফাওমি আজকে রেট হচ্ছে 41 টাকা। হাইব্রিড নর্মাল হাইব্রিড বাচ্চার রেট হচ্ছে আজকে 26 টাকা এবং সুপার হাইব্রিড বাচ্চার রেট হচ্ছে আজকে 28 টাকা। টাইগার বাচ্চার রেট 35 টাকা, কালার বার্ড বাচ্চার রেট 35 টাকা। অরিজিনাল দেশি বাচ্চার রেট হচ্ছে 40 টাকা। বন্ধুরা আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। তাছাড়াও আপনারা আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন ব্রুডিং করা বাচ্চা পাবেন। অনেকেই বন্ধুরা প্রশ্ন করেন যে আমাদের ঠিকানা কোথায়। আমাদের ঠিকানা আপনারা অনেকেই জানেন যে আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ সদর এবং বগুড়া নামাজগড় ভান্ডারী মসজিদ। তাছাড়াও এখন থেকে চিন্তা করছি যে আমরা আমাদের ভিডিওটা যেটা 9টার মধ্যে পোস্ট করি এটা 10টায় পোস্ট করব এবং আমাদের এই এক ভিডিওর মধ্যেই আমরা ব্রয়লার বাচ্চা সহ সারা দেশের কিছু উল্লেখযোগ্য জেলার ব্রয়লার মুরগির সহ সোনালী মুরগির পাইকারি রেডি মুরগির দাম জানাই দিব। এটা কেমন হবে নাকি আলাদাভাবে ভিডিও তৈরি করা ভালো হবে, বন্ধুরা আপনারা মতামত দিয়ে অবশ্যই জানাবেন। চলুন জেনে নেই এখন আমাদের কাছে যেসব ব্রুডিং করা বাচ্চা পাবেন সেসব ব্রুডিং করা বাচ্চার দাম। বন্ধুরা, এক মাসের মিশরীয় ফাওমি 110 টাকা পিস, আপনার 15 থেকে 18 দিনের টাইগার 90 টাকা পিস, হাইব্রিড গলাচিলা 100 টাকা পিস এবং সাদা ফার্মি আছে 80 টাকা পিস। তাছাড়াও বন্ধুরা আমাদের কাছে রয়েছে এক মাসের টার্কি। এক মাসের টার্কির বর্তমান দাম চলতেছে 550 টাকা জোড়া। এক মাসের তিতিরের বর্তমান দাম চলতেছে 420 টাকা জোড়া। বন্ধুরা ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ আমাদের Facebook page, Fatwa agro and fisheries আমাদের ফেসবুক পেজ এবং আমাদের নিজস্ব পার্সোনাল আইডি হচ্ছে মোহাম্মদ রুহুল কবির শাওন। আপনারা ইচ্ছা করলে সরাসরি আমার সাথে এখানে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেঞ্জারে কল করতে পারেন। তাছাড়া আমাদের দেওয়া স্ক্রিনে দুইটি নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সরি, নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই, শুধু হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাই, কিন্তু উপরের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, পরিশেষে এই কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।